আয়াত পড়া শুরু করতেই সে চিৎকার করে উঠল, আমি এই বাড়িতে থাকি শত বছর ধরে। ওই ছাদে আসতো চুল শুকাতে, আমি ওকে দেখতাম, ও আমার, শুধু আমার। কথাগুলো শুনে রাশেদের শরীর হিম হয়ে গেল। তার মানে প্রথমেই থেকে এই সত্তাটা সুমাইয়ের উপর নজর রেখেছিল। ইমতিয়াজ সাহেব তেলাওয়াত চালিয়ে যেতেই লাগলেন। ধীরে ধীরে সুমাইয়ের প্রতিরোধ দুর্বল হয়ে আসতে লাগলো। তার এক চিৎকার আর্তনাদে পরিণত হলো। এক পর্যায়ে সে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সে অবাক, কিন্তু সেই কান্নাও স্বাভাবিক ছিল না। মনে হচ্ছিল অসহ্য যন্ত্রণা কেউ কাতরাচ্ছে। আমি চলে যাব, আল্লাহর কসম, আমাকে ছেড়ে দে, আমি আর আসবো না, আমাকে যেতে দাও। সত্তাটি মিনতি করতে শুরু করলো। ইমতিয়াজ সাহেব তার কাছ থেকে শপথ নিলেন যে সে আর কখনো ফিরে আসবে না এবং কোনো মুসলিমের ক্ষতিও করবে না। এরপর তিনি শেষবারের মতো কিছু আয়াত পড়ে সুমাইয়ের শরীরে ফু দিলেন। সাথে সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটলো। ঘরের বন্ধ জানালাটা সজোরে খুলে গেল এবং